রাহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, এখানে মোট আট পিস মানে চার জোড়া গিরিবাজ গোল্লা কবুতর আছে, গোল্লা গিরিবাজ আছে।
গিরিবাজ আছে।
তো এখানে এই আট আট পিস কবুতর মানে চার জোড়া কবুতরই গিফট হিসাবে থাকবে, মোট পাঁচ জোড়া থাকবে গিফট হিসাবে আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এক জোড়া কোকাও আছে
সর্বপ্রথম সর্বপ্রথম যদি কোনো দর্শক আট হাজার টাকার কবুতর অর্ডার করেন, তারা আপনাদের পছন্দের আট হাজার টাকার কবুতর তো নিতেই পারবেন, পাশাপাশি এখান থেকে দুই জোড়া আপনাদের পছন্দের গিফট হিসাবে বাইরের কাছ থেকে নিতে পারবেন এবং পাশাপাশি ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
এই কবুতরগুলো এই হিসাবে গিফট হিসাবে পাচ্ছেন। পাশেই আরও এক জোড়া ককা দিবে ভাই আপনাদেরকে, সেগুলো বাচ্চা সেগুলো বাচ্চা সেই ককার বাচ্চাগুলো দিবে। পাঁচ হাজার টাকার কবুতর মানে অর্ডার করলে সেই ককার বাচ্চাগুলো আপনাদেরকে গিফট করবে। এই যে ভাই অলরেডি একটা বাচ্চা তুলে দিচ্ছেন, হ্যাঁ, এই যে ককার বেবি, কিন্তু এগুলা বাসিরাজ ককা বললেন না, বাসিরাজ ককার এই বেবিগুলা গিফট হিসাবে পাবেন। তো যাই হোক দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং আপনাদের পছন্দের কবুতরের জন্য অর্ডার করবেন, আর অর্ডার করলে কিন্তু এই কবুতরগুলো আপনারা গিফট হিসাবে বাইরের কাছ থেকে নিতে পারবেন। যাই হোক, আমরা মূল ভিডিওতে চলে যাই, ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানি। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
অনেকদিন পরে, দুই সপ্তাহ এক সপ্তাহ মানে গ্যাপ গেছে।
হ্যাঁ
তো মাশাআল্লাহ, কবুতর কালেকশন কেমন ভাই?
হ্যাঁ, কালেকশন ভরপুর কালেকশন আছে।
আচ্ছা, বরাবর মতন অফার তো রাখছেনই নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ আমার অফার আছে আজকে, মনে হয় মোটে দশ পিস ফ্রি আছে।
দশ পিস গিফট হিসাবে দর্শক নিতে পারবে। আচ্ছা, ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই
আমার ঠিকানা বরাবর সাভার আসলে জিরাবার পুকুরপাড় চারতলা মোড়। আর ফোন নাম্বার আগেরটাই zero nine three five two five double five nine one. এই নাম্বার ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ সব কিছু একটার ভিতরে।
দ্বিতীয়বার দেখতে চাইলে ইনশাল্লাহ ফোন দিবেন ভাই, দেখে শুনে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারে।
আচ্ছা, তো আর কিছু বলার আছে ভাই দর্শকের উদ্দেশ্যে?
না দর্শকদের এটাই বলতে চাই যে আজকে মানে যে পেয়ারগুলো আমার দেওয়া আছে একদম রিজনেবল প্রাইসে দেওয়া আছে, সবার জন্যই মানে একবারে সহজ
আর হাতের নাগালে আছে দামগুলো, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। এই তো ভাই নাকি?
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ,
তা ভিডিও শুরু করি নাকি? তো সম্মানীয় দর্শক, ভিডিও জুড়ে সাথে থাকুন, পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানীয় দর্শক, শুরুতে আমরা দেখতে পারতেছি খুব চমৎকার পুতুলের মতো সুন্দর দেখতে একজোড়া নান কবুতর ব্ল্যাক কালারের ভিতরে। ভাই বয়স কেমন চলতেছে?
একদম ফুল রানিং।
ফুল রানিং না?
হ্যাঁ মাদি নর একদম রানিং,
এই সামনে যেটা আছে ভাই এটা মাদি, ডানেরটা হচ্ছে নর না? আচ্ছা, ডিম বাচ্চা করা পেয়ার। আচ্ছা, ছোট করে দামটা বলবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
মাত্র পঁচিশশো।
একদম কত থাকবো ভাই?
প্রথম পেয়ার হিসেবে আজকে প্রথমে ডিসকাউন্ট চললো মাত্র দুই হাজার, একদম দুই হাজার।
একদম থাকবে ভাই দুই হাজার টাকা।
হ্যাঁ
একদম দুই হাজার টাকা থাকবো। ব্ল্যাক কালারের নান, ফুললি রানিং, ডিম বাচ্চা করা, মাত্র দুই হাজার টাকা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথে থাকুন, আরও চমৎকার কিছু কবুতর আছে কম দামে, এই ভালো ভালো কবুতরগুলো ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা ভাইয়ের কাছ থেকে। আসলে দর্শক, আমরা চরেরা আউল দেখতে পারতাছি, খুব সুন্দর বুকের নিচেটা দেখেন ফুল দেখা যাচ্ছে। এই সামনে যেটা আসলো এটা নর না মাদি ভাই?
একদম মাদি।
এটা মাদি, পিছনেরটা নর।
হ্যাঁ
আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
এটা প্রথমবার ডিম বাচ্চা করবো, মানে একদম নতুন কবুতর, আট ফেদার নয় ফেদার, নিউ অ্যাডাল্ট কবুতর, আট ফেদার নয় ফেদার বয়স, নর্মাদি কনফার্ম।
হ্যাঁ একটা আট পর একটা নয় পর। হ্যাঁ
দাম চাচ্ছেন কত ভাই?
দামা দেবেন এটা একদম পঁচিশশো, আজকের জন্য দুই হাজার, লাস্ট প্রাইস দুই হাজার।
একদম কত থাকবো ভাই? একদম লাস্ট প্রাইস থাকবে দুই হাজার টাকা। একদম থাকবে দর্শক দুই হাজার টাকা। ভালো লাগলে আপনারা সংগ্রহ করে নেবেন। একটু নাড়াই চাড়াই দেখানোর চেষ্টা করি। আবার পায়ে রিং পরানো আছে একটা, হ্যাঁ দেখেন বুকটা কি সুন্দর ফুল আছে। যাই হোক, একদম থাকবে তাহলে ভাই দুই হাজার টাকা নাকি?
দুই হাজার
আসলে দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা একজোড়া ব্ল্যাক ড্যানিশ দেখতে পারতেছি, লাল টকটকা গিয়ারের দেখতে পারতেছেন। ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
নর,
নরের পায়ে রিং আছে, মাদি রিংলেস, লাল টকটকা গিয়ার দেখতে পারতেছেন।
হুম,
আমি একটু জুম করে যদি দেখাই, দেখেন পাথর চোখের এবং টকটকা গিয়ারের। বয়স রানিং চলতেছে ভাই, একদম মাস্টার পেয়ার না?
একদম মাস্টার পেয়ার,
ছোট করে দামটা বলেন তো ভাই।
দামাদামি নেই। আমার কাছে জিনিস তিন পেয়ার আমরা পরপর দেখাবো।
আচ্ছা আচ্ছা,
তিন পেয়ারে কিছু ডিসকাউন্ট আছে, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে একদম দুই হাজার করে থাকবে,
সিঙ্গেল নিলে দুই হাজার টাকা থাকবে, তবে প্যাকেজে নিলে একটু কমে নিতে পারবেন।
কম নিতে পারবেন।
মোট তিন পেয়ার আছে।
তিন পেয়ার আছে, আমরা পরপর তিন পেয়ার দেখাবো।
আচ্ছা আচ্ছা, এটা হলো প্রথম পেয়ারটা আমরা দেখাইলাম, আমরা পরবর্তী পেয়ারগুলো আপনাদেরকে সিরিয়ালে দেখাইতে থাকি, দর্শক দেখতে থাকুন।
প্রথম পেয়ার
আর সিঙ্গেল নিলে দুই হাজার টাকা জোড়া। এক ডানিশের আমরা দ্বিতীয় জোড়াটা দেখাচ্ছি আপনাদের, দর্শক দেখতে পারতেছেন। ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর, আর এটাও রানিং, এটাও মাস্টার পেয়ার রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
নর, মাস্টার পেয়ার,
এই জোড়াটাও সিঙ্গেল কত থাকবো ভাই?
সেম দুই হাজার।
সেম আগের দামই থাকবে দুই হাজার টাকা সিঙ্গেল নিলে।
হ্যাঁ,
তবে আবার বলতেছি দর্শক, মোট তিন পেয়ার আছে, একসাথে নিলে কিছুটা কমে নিতে পারবেন আপনারা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে দুই হাজার টাকা একদমই থাকবে।
একদমই থাকবে।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এটা আমরা দ্বিতীয় পেয়ারটা দেখেছি, তিন নাম্বার পেয়ারটা এখন আবার আপনাদেরকে একটু দেখাবো। তার আগে এগুলো একটু নাড়ায় চাড়ায় দেখাই দিই আপনাদের। এটা হলো দ্বিতীয় জোড়া। প্রথম জোড়াটার একটার পায়ে রিং আছে, এটার দুইটার একটার পায়েও কিন্তু রিং নাই।
রিং নাই, রিংলেস,
জি, আর গিয়ারটা একটু দেখাই দিই, এই যে দেখেন
একদম লাল, মানে দুটোই।
পাথর চোখের লাল টকটকা গিয়ারের, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক, আমরা তৃতীয় নাম্বার পেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি। আর তৃতীয় নাম্বার পেয়ারের ডানে নর ডাকাটাই করতেছে, বামে হচ্ছে মাদি। আর এটাও রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
হ্যাঁ, এটাও ট্যাগ দেওয়া আছে, এটা বাইশের। হ্যাঁ, যে কয়টা আছে সবটি বাইশের।
হ্যাঁ, এটা হলো নরের পায়ে, এটা হলো নরের পায়ে রিং আছে, মাদি রিংলেস,
হ্যাঁ হ্যাঁ, আর আগেরটা হলে মাদির পায়ে রিং আছে, নরের পায়ে নাই, আর একটা দুটারই রিংই নাই।
আর এক রিং এ নাই। আচ্ছা, তো আচ্ছা, তো এই সিরিয়ালে তিন জোড়া আমরা দেখাইলাম।
হ্যাঁ, কোনোটার সাথে কোনোটা মিল খাবে না।
আর এগুলা আচ্ছা, এটা বর্তমানে দুইটা ডিম সহই আছে।
হ্যাঁ, এটা আবার একবারে দুটো ডিম সহ পাবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই জোড়াটা সিঙ্গেল ওই সেম দামই থাকবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর কেউ যদি তিন পেয়ার একসাথে নেয়, দামাদামি সুযোগ নেই, একদম পাঁচ হাজার টাকা, সাথে ডেলিভারিটা অল বাংলাদেশ চৌষট্টি জেলায় ফ্রি।
এখন জি, মানে তিন জোড়া একসাথে নেবেন যদি, তা সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রিতে থাকবো, এবং তিন জোড়া একসাথেতে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, মানে তিন জোড়া পাবেন হলো মাত্র পাঁচ হাজার টাকায়।
হ্যাঁ, ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা। হ্যাঁ,
মাত্র পাঁচ হাজার টাকায় তিন জোড়া, পাশাপাশি ডেলিভারি চার্জ ফ্রি। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। তিন জোড়ার ভিতরে এই জোড়াটা অলরেডি আবার ডিম নিয়ে বসা আছে।
ডিম সহ পাবে এটা,
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি লাক্ষা কবুতর ভাইয়ের কাছে ব্ল্যাক কালারের এক জোড়া লাক্ষা আছে। মোটামুটি দা দুইটাই খুবই জুটিয়ালা এবং খুবই সুন্দর দেখতে।
একদম ফুল জেট দুটোই।
আর ডানে এখন দেখতেছেন এটা হচ্ছে মাদিটা, আর এই যে বামে দেখতেছেন এটা হচ্ছে নর।
হ্যাঁ, এটা নর,
আর এই জোড়াটার বয়স কেমন ভাই?
একদম মাস্টার পেয়ার, দুটো ডিম সহ আছে।
আচ্ছা, এটা মাস্টার পেয়ার, এটা বর্তমানে দুই ডিম সহ আছে। চাইলে আপনারা ডিম সহ এই পেয়ারটাও ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছেন কত ভাই?
দামাদামি নেই, এটা একদম দুই হাজার টাকা।
একদম কত থাকবো ভাই?
আজকের জন্য আঠারোশো টাকা থাকবে last price, আঠারোশো টাকা।
final last price থাকবে ভাইয়া আঠারোশো টাকা।
হ্যাঁ ভাই, কোয়ালিটি সম্পূর্ণ এটা,
দুইটা ডিম সহ আছে, দুইটা ডিম সহ নিতে পারবেন, একদম থাকবে আঠারোশো টাকা।
একবারে পায়ের মুজো টুজো একবারে হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ,
দেখেন অবস্থা দেখেন, খুব সুন্দর। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি এখানে আছে ভাইয়ের কাছে এক জোড়া ফ্যান্টেল কবুতর ব্ল্যাক কালারের ভিতরে, আর দুইটা কিন্তু জেড স্প্রিং করে দেখতে পারতেছে।
হ্যান্ডেল একদম ফুল জেট, উল্টে যাবে পা, একদম রানিং মাস্টার পেয়ার।
আর বয়স কেমন চলতেছে ভাইজান? একদম রানিং মাস্টার পেয়ার। এই যে ডানে যেটা দেখতেছি এটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ নর মাদি।
আচ্ছা, খুব সুন্দর দেখতে, স্প্রিংটা খুব ভালো করতেছে। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই দামাদামি নেই, এটা একদম পঁচিশশো।
একদম থাকবে ভাইয়া,
আজকের জন্য দামাদামি সুযোগ নেই, একদম দুই হাজার টাকা লাস্ট প্রাইস।
লাস্ট প্রাইস থাকবে একদম দুই হাজার টাকা ফাইনাল।
হ্যাঁ ফাইনাল।
একদম দুই হাজার টাকা হলে আপনারা এই চমৎকার ফ্যান্টেলের পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কি স্প্রিং করে, মাথা কোথায় লেজ কোথায়, সব এক জায়গায়।
হুম ফুল জেট
জি, আশা করবো আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন খুব চমৎকার একজোড়া ব্ল্যাক কালারের লাহোরি কবুতর, অসাধারণ সুন্দর দেখতে। ডানে যেটা আমরা দেখতেছি ভাইয়া এটা মাদিটা, বামেরটা হচ্ছে নর।
মাদি নর। হ্যাঁ
অসাধারণ কালার করে মার্কিংটা দেখেন খুব চমৎকার। ভাই বয়স কেমন চলতেছে?
হ্যাঁ Master pair.
Master pair, ডিম বাচ্চা করা, রানিং একটা জোড়া।
হ্যাঁ
ছোট করে দামটা বলবেন ভাই আমার দর্শক।
মাত্র তিন হাজার আঠাশশো টাকা।
একদম কত থাকবো ভাইয়া ফাইনাল?
আজকের দামাদামি সুযোগ নেই, পঁচিশশো পঁচিশশো টাকা।
একদম থাকবে পঁচিশশো টাকা।
আমার কাছে লাহোরে তিন পেয়ার আছে, তিন পেয়ার আমরা পরপর দেখাবো, কিছু ডিসকাউন্ট থাকবে,
চমৎকার এই জোড়াটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একসাথে নিলে আরো কমে পাবে নাকি?
কমে পাবে। হ্যাঁ
আচ্ছা, তো এটা লাস্ট প্রাইস থাকবে একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা
ডানে দেখতেছেন মাদি, বামে দেখতেছেন নর। আমি একটু নাড়ায় চাড়ায় দেখাই দিই, ঘুরায় ঘুরায় দেখাই, দেখেন একটু ঘুরাই দিই, দেখেন আপনারা অসাধারণ মার্কিংটা দেখেন, দুই পাশের মার্কিং দেখেন সেম টু সেম, একদম সেম টু সেম।
একবার হান্ড্রেড পার্সেন্ট
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন সম্মানিত দর্শক। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি সিলভার কালারের এক জোড়া লাহোরি কবুতর।
লাল
এই যে সামনে চলে আসলো ভাইয়া, এটা হচ্ছে মাদি।
মাদি। হ্যাঁ
মাশাআল্লাহ, গিয়ারটা দেখেন, ঠোঁটটা দেখেন লাল টকটকা এবং চোখও দেখেন লাল গিয়ারের। এটা হচ্ছে আপনার মাদিরা দেখতেছেন, আর এ হচ্ছে নর।
না
এই দেখেন নরেরও লাল গিয়ার। হ্যাঁ, আর কবুতরগুলো খুব ভয় পাইতেছে।
একদম টকটকা লাল গিয়ার।
তো যাই হোক, আমার দর্শকের উদ্দেশ্যে এই জোড়াটার বয়স বলেন ভাই।
হ্যাঁ এক এরা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, আপনি এনে তৃতীয়বার করবে।
আচ্ছা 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 আচ্ছা, তা এই জোড়াটা কত চাচ্ছেন দাম ভাই?
দামা দেবেন এটা তিন হাজার টাকা।
বেচা বিক্রি ভাইয়া?
আজকে জানি এটাও পঁচিশশো, একদম বাইশশো টাকা।
একদম থাকবে ভাইয়া বাইশশো টাকা।
হ্যাঁ
এই জোড়াটা থাকবে একদম বাইশশো টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক। দোনোটার সাইড আমি ঘুরে ধইরা দেখাই দিলাম, দেখেন খুব সুন্দর। আশা করি আপনারা সংগ্রহ করে নেন, বাইশশো টাকা থাকবে।
বাইশশো টাকা।
দর্শক আমরা তিন নাম্বার পেয়ারটা দেখাচ্ছি, তবে তিন নাম্বার পেয়ারটার একটু কাছ থেকে গিয়ার দুইটা দেখানোর চেষ্টা করি আপনাদের। দুইটা কবুতরের মাশাআল্লাহ দেখেন লাল লাল গিয়ার, ডানে নর দেখতেছেন, বামে মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি, দুটোই লাল গিয়ারের।
হ্যাঁ, দুইটাই লাল গিয়ারে। আর এই পুরা বডিটা একটু দেখাই দিই। এখন ডানে মাদি দেখতেছেন, বামে নর।
হ্যাঁ নর।
একটু ঘুরায় ঘুরায় সবগুলা দেখাই দিলাম, সাইড মাইট ঘুরায় দেখাইলাম। ভাইজান এটা হচ্ছে সিরাজি।
হ্যাঁ সিরাজি,
আচ্ছা, এই জোড়াটার বয়স কেমন চলতেছে?
এরা একদম ফুল রানিং।
Full running. দাম চাচ্ছেন কত ভাই?
হ্যাঁ দামা দামি না, এটা একদম দুই হাজার, দুই হাজার টাকা।
একদম থাকবে ভাইয়া দুই হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, লাস্ট প্রাইস থাকবে এটাই নাকি ভাই?
না এটাই লাস্ট প্রাইস।
এটাই লাস্ট প্রাইস।
আমরা মানে আর এক পেয়ার আছে, চার পেয়ারে কিছু ডিসকাউন্ট দেবো,
আচ্ছা, চার পেয়ার একসাথে একটা ডিসকাউন্ট থাকবে নাকি?
ডিসকাউন্ট
তো এটা সিঙ্গেললি দুই হাজার টাকাই থাকবে নাকি?
দুই হাজার টাকা।
কালার দেখতেছি আমরা হলুদ কালার নাকি ইয়েলো কালার।
হ্যাঁ, হলুদ কালার,
তো ব্ল্যাক দেখাইলাম, তারপরে সিলভার দেখাইলাম, তো এখন হলো ইয়েলো কালারের ভিতরে একটা জোড়া আছে দর্শক দেখতে পারতেছেন।
সিলভার, কেন ইয়েলো। হ্যাঁ,
আর এই যে ভাই এই ডানে যেটা আমরা দেখতেছি, আচ্ছা এটা ডিম নিয়ে আছে অলরেডি, এটা মাদিটা এটা কিন্তু অলরেডি ডিম নিয়ে আছে।
ওটা মাদি, ওটা ডিম নিয়ে আসে। হ্যাঁ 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 ডিম
চাইলে ডিম কি দুইটা কমপ্লিট করছে ভাই?
না, একটা একটা পারবে, হ্যাঁ নিতে পারবে।
একটা পারছে না, আর একটা পারবে, চাইলে ডিম সহ দর্শক নিতে পারবো। আচ্ছা ডানেটা হচ্ছে নর।
নয় চাওয়া দাম বাইশশো, একদম দুই হাজার, দুই হাজার টাকা।
দাম চাচ্ছেন কত ভাইজান? বেচা বিক্রি ভাই একদম কত থাকবে? দুই হাজার টাকা। তাহলে ভাই মোট চার পেয়ার দেখাইলাম।
আমাদের চার পেয়ার হলো মোটে। হ্যাঁ, দুটো দুই হাজার, আর দুটো হলে একটা পঁচিশশো, একটা বাইশশো, চার হাজার, ছয় হাজার আর কি মোটে যে অ্যামাউন্টটা আসে এখান থেকে চার পেয়ারে একদম দামাদামির সুযোগ নেই, এক হাজার টাকা ডিসকাউন্ট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চার পেয়ার যদি কেউ একসাথে নেয়, যে দামগুলো বলা আছে টোটাল এখান থেকে এক হাজার টাকা কমে,
ডিসকাউন্ট থাকবে, প্লাস ডেলিভারি ফ্রি থাকবে।
প্লাস ডেলিভারি চার্জও ফ্রিতে থাকবে।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন একদম দানব সাইজের বিশাল বড় এক জোড়া শৌখিন কবুতর ইয়েলো কালারের ভিতরে। হাতের ডানে আমরা দেখতেছি জিয়া ভাই, এটা হচ্ছে নটটা না, হচ্ছে নট, এটা হচ্ছে নটটা।
হ্যাঁ, এটা নর আর এটা মাদি।
এই সাইড ওই সাইড দুইটা সাইডই আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই, দেখেন মাশাআল্লাহ। আর এই হচ্ছে মাদি, মানে হ্যাঁ বিশাল সাইজ।
একবার হাতি ভাই, হাতি,
আর এই জোড়া রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, Full master pair.
একদম full master pair. হ্যাঁ,
আচ্ছা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে যদি দামটা বলবেন ভাই।
দামাদামি নেই এটা ভাই, মাত্র আজকের জন্য কেউ যদি দামাদামি না করে একদম পাঁচ হাজার,
জি জি, আজকের জন্য থাকবে একদম লাস্ট প্রাইস কত থাকবে ভাইয়া?
আরও এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, সাড়ে চার হাজার, চার হাজার দিয়ে দিলাম, চার হাজার।
একদম চার হাজার টাকা। এটা কি ফাইনাল?
হ্যাঁ দেন আজকের জন্য দিয়ে দিলাম সাড়ে তিন হাজার।
একদম পঁয়ত্রিশশো টাকায়, মাত্র পঁয়ত্রিশশো টাকায় বিগ সাইজের এই শৌকিংয়ের পেয়ারটা আপনারা নিতে পারবেন ইয়েলো কালারের ভিতরে।
হ্যাঁ, এটাই, কোনো দামাদামির সুযোগ নাই।
সাইজটা দেখেন মাশাআল্লাহ।
যেই নিয়ে গিয়ে পেয়ারটা ইনশাল্লাহ জিতবে,
তবে সরাসরি দেখলে বুঝতে পারবেন যে কত বড় সাইজ গেট আপ, মানে সরাসরি বাস্তবে দেখলে আপনার আরও পছন্দ হবে, আরও ভালো লাগবে।
একদম দানব দানব।
যাই হোক, আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে এই বিশাল সাইজের শৌকিংয়ের পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা একটা জোড়া, একদম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এই দুটো মাছ।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক পেয়ার খুব চমৎকার মিলি কবুতর দেখতে পারতেছি, মিলি রেসার।
হ্যাঁ, সুপার মিলি,
হ্যাঁ কালারটা দেখেন একদম লাইট কালারের ভিতরে।
একদম ওভার লাইট।
আর মাশাআল্লাহ তাকানের গেট আপ সেট আপ, আর একটু জুম করে যদি চোখ দুটা কবুতরে দেখাতে পারি আপনাদের, দেখেন রেসার দুটার চোখ দেখেন, শেপটা দেখেন মাশাআল্লাহ, আগুনের মতো লাল টকটকা। ভাইজান এটার বয়স কেমন?
হ্যাঁ, Master pair,
master pair. দাম চাচ্ছেন কত ভাই?
দামাদামি নেই, এটা একদম বাইশশো।
একদম কত থাকবো ভাই?
আজকের জন্য দুই হাজার দিয়ে দিলাম, একদম আঠারোশো টাকা।
লাস্ট প্রাইস থাকবো কত ভাইয়া? ফাইনাল একদম আঠারোশো।
হ্যাঁ, একদম আঠারোশো।
আঠারোশো টাকায় চমৎকার একদম লাইট কালারের ভিতরে মিলির এই জোড়াটা নিতে পারবেন রেসারের। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। কালারটা দেখবেন, কোয়ালিটিটা দেখবেন কবুতরের, চমৎকার কালার কোয়ালিটি। দর্শক আমরা আরও এক জোড়া রেসার দেখতে পারতাছি, তবে এটা হচ্ছে রেড চেকারের ভিতরে।
রেড সেকার।
এখানে একটার পায়ে রিং ট্যাগ পরানো আছে, ওটা হচ্ছে মাদিটা, আর বামে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর, আর এটাও মাস্টার পেয়ার।
হ্যাঁ, রিংটাই নর, এটাও মাস্টার পেয়ার।
আর এই পেয়ারটাও আমি একটু যদি জুম করে চোখ শেপটা দেখাই, এই যে দেখেন এটা দেখতেছেন নরের শেপ, নরের চোখ একদম লাল টকটকা।
হ্যাঁ
এই পাশে হচ্ছে মাদিটা, মাদিটাও দেখেন একদম লাল টকটকা গিয়ারের।
মাদি।
এই জোড়াটার বয়সও রানিং, ডিম বাচ্চা করা।
হ্যাঁ
ছোট করে দামটা বলবেন ভাই,
ভাই, এটা দামা দেবে না, একদম আঠারোশো।
একদম কত থাকবো ভাইয়া?
আজকের জন্য দিয়ে দিলাম একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ, কোনো দামাদামি সুযোগ নেই, এটাই লাস্ট প্রাইস।
লাস্ট প্রাইস কি এটাই থাকবে ভাইয়া? এটাই লাস্ট প্রাইস থাকবে, একদম পনেরোশো টাকা আপনারা এই চমৎকার রেসারের পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। কালারটা দেখেন, শেপটা দেখেন।
আমাদের অ্যাভেলেবল রেসার কালেকশন আছে আজকে,
আর রেসারের কিন্তু কালেকশন অ্যাভেলেবেল ভাইয়ের কাছে আছে, যারা পরিমাণে বেশি নেবেন তারা একটু কমেও নিতে পারবেন।
ডিসকাউন্ট পাবে।
আর
আর আমাদের রেসার যে যদি আট দশ পেয়ার আছে, এর মধ্যে আবার ফ্রি আছে দুই পেয়ার।
আচ্ছা ইনশাল্লাহ গিফট হিসাবেও কিছু থাকবে, ভিডিওটা দেখতে থাকুন দর্শক। সম্মানিত দর্শক, রেসারের ভিতরে আমরা আরও একটা কালার দেখতেছি, এটা হলো মাক্সি কালার বা ব্ল্যাক চেকার, অনেকে এটাই বলুন।
মাক্সি কালার
তো দেখতে পারতেছেন কালারটা খুবই চমৎকার সুন্দর। সামনে যেটা আছে ভাই এটা মাদি, পিছনেটা হচ্ছে নর।
মাদি, দুটোই মাস্টার পেয়ার।
আচ্ছা, এটা হলো রানিং একটা জোড়া মাস্টার পেয়ার। আমি একটু শেপটা দেখানোর চেষ্টা করি, রেসার যেহেতু চোখগুলা দেখেন, গলার শাইনিংটা দেখেন, অসাধারণ সুন্দর।
হুম,
আর এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
মাত্র পনেরোশো, চোদ্দোশো টাকা।
একদম কত থাকবো ভাইয়া? চোদ্দোশো টাকা।
হ্যাঁ, এটাই ফাইনাল, চোদ্দোশো।
এটা কি ফাইনাল ভাই? একদম চোদ্দোশো টাকা। আচ্ছা, যারা পরিমাণে বেশি নেবেন দর্শক বলতেছি, তাদের জন্য কিন্তু ডিসকাউন্টের ব্যবস্থা আছে, হ্যাঁ গিফটও থাকবে।
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট আছে, ফ্রি আছে।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন এবং ভিডিওটা দেখতে থাকুন, সামনে আরও ভালো ভালো কোয়ালিটি কবুতর আছে এবং গিফটও পাবেন। দর্শক, আরও একটা পেয়ার ব্লু সবজি কালার যেটা বলে, ব্লু বারের ভিতরে সবজি কালার যেটা বলা হয়, ডানেরটা কি নর ভাই, বামেরটা মাদি।
সবজি কালার নর মাদি।
মাশাআল্লাহ, এটাও অনেক সুন্দর কালার দেখতে পারতেছেন। আর আমি একটু জুম করে, যেহেতু রেসার কবুতর, চোট চোখ এবং ঠোঁটগুলো একটু দেখানোর চেষ্টা করি। দেখেন গলার শাইনিংটা দেখেন এবং বডিটা দেখেন, অসাধারণ সুন্দর একটা রেসারের পেয়ার। আর এই জোড়াটাও রানিং ডিম বাচ্চা করা।
হুম, এটা হচ্ছে দাম চোদ্দোশো, চোদ্দোশো।
এই জোড়াটা কত থাকবো ভাই দাম? সেম দাম থাকবে চোদ্দোশো টাকা ফাইনাল, একদম থাকবে চোদ্দোশো টাকা এই পেয়ারটা।
হ্যাঁ, ফাইনাল।
আবার বলতেছি, যারা পরিমাণে বেশি নেবেন তাদের জন্য কিছুটা ডিসকাউন্টের ব্যবস্থা আছে ইনশাল্লাহ। তো আশা করি আপনারা এই চমৎকার রেসারগুলো সংগ্রহ করে নেবেন। কি দেখতেছি ভাই?
হ্যাঁ, পাকড়ি স্যার।
পাইক রেসার।
হ্যাঁ, নর, একটা মাদি।
আচ্ছা, ডানে যেটা আছে ভাই, ডানেরটা নর, বামেরটা মাদি। আচ্ছা, এটা একটা রেসার কবুতর, এটা একটা পাইক রেসার বলে এটা ভাই।
হ্যাঁ,
আচ্ছা, এটা দেখে, এটা হচ্ছে নরটা, এই দেখতেছেন এটা হচ্ছে মাদিটা, দেখেন এ হচ্ছে মাদি।
নরটা মাদিটা।
আর এই জোড়াটা ডিম বাচ্চা করা, কত চাচ্ছেন ভাইজান জোড়াটার দাম?
হ্যাঁ, রানিং। দামা দেবে না, এটা একদম দুই হাজার আঠারোশো টাকা।
একদম কত থাকবো ভাই? আঠারোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো দিয়ে দিলাম, পনেরোশো।
লাস্ট একটাই একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা হলে আপনারা এই পাইক রেসারের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, এটাও রেসার,
কি দিতেছেন ভাই? এটাও রেসার দেখতেছি নাকি? এ কি ডিম নিয়ে বসা নাকি ভাই?
একদম দুটো ডিমই কমপ্লিট।
দুইটা ডিম কমপ্লিট করছে না এই জোড়াটা।
হুম, এটা নর।
আর এই যে এটা কি নর না মাদি? এটাই হচ্ছে নর, আর এই হাঁড়িতে যেটা আছে এটি হচ্ছে মাদি।
হ্যাঁ, মাদি।
তো একটু কাছ থেকে দেখাই দর্শক, এই যে দুইটা ডিম নিয়ে বসা আছে, এটা হচ্ছে মাদিটা।
দেখেন অসাধারণ সুন্দর। আর এই হচ্ছে নটটা, এই জোড়াটা ভাই ডিম সহ দেওয়া যাবে।
একদম মাস্টার পেয়ার, ডিম সহ একবারে নিতে পারবে, দামাদামি সুযোগ নেই, একদম থাকবে পনেরোশো টাকা, পনেরোশো টাকা একদম, এটাই লাস্ট প্রাইস।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই? একদম থাকবে ভাইয়া লাস্ট প্রাইস এইটাই থাকবে নাকি? একদম থাকবে পনেরোশো টাকা। দুইটা ডিম আছে সাথে, আপনারা ডিম সহ চাইলে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, রেসারের আমরা আরও একটা পেয়ার দেখতেছি, এটা সবজি রেসার। একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এটা কিন্তু অলরেডি ডিম দুইটা কমপ্লিট করছে।
দুটোই জমানো, এটা ফুটবে কালকে নাহলে পরশু হবে।
আচ্ছা, অলরেডি ফোটার সময় হয়ে গেছে, মানে দুই একদিনে দুই একদিনে বাচ্চা আল্লাহর রহমতে বের হয়ে যাবে।
হ্যাঁ, এক দুই দিন বাকি আছে। কেউ চাইলে বাচ্চা ফোটাও নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা সহই নিতে পারবেন যদি চান।
হ্যাঁ,
আপনারা যদি চান যে আপনারা বাচ্চাটা তুলে নিমু, তাহলে বাচ্চা সহই নিতে পারবেন।
হুম,
তো জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
দামাদামি নেই, এটা একদম পনেরোশো, পনেরোশো টাকা
একদম থাকবে পনেরোশো টাকা। আলহামদুলিল্লাহ দর্শক, চাইলে আপনারা কিন্তু দুই একদিনে বাচ্চা বের হয়ে যাবে, চাইলে বাচ্চা সহ নিতে পারবেন, পনেরোশো টাকা একদম থাকবে।
একদম।
দর্শক, রেসারের ভিতরে আমরা আরও একটা পেয়ার দেখতেছি মিলির কালারের ভিতরে।
মিলি রেসার
আর এখানে ডানে যেটা দেখতেছি ভাই, বামেরটা হচ্ছে মাদি।
নয় মাদি মাস্টার পেয়ার।
আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে? মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, করা।
আচ্ছা, তো এই পেয়ারটার দাম চাচ্ছেন কত ভাইজান?
এইটা সেম দাম চোদ্দোশো টাকা।
সেম দাম চোদ্দোশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ভালো লাগলে যোগাযোগ করবেন দর্শক।
আমাদের এই পর্যন্ত আট পেয়ার হলো।
আট পেয়ার হয়েছে না?
কেউ যদি আট পেয়ার একসাথে নেয় তার জন্য আপনার যে কোনো দুই পেয়ারে ফ্রি
জি, মানে এই আট জোড়া রেসার যদি কোনো সম্মানিত দর্শক একসাথে নেয়, সেক্ষেত্রে দুই জোড়া রেসার সম্পূর্ণ গিফট হিসাবে পাবেন।
রেসার, দুই জোড়া রেসার ফ্রি থাকবে।
মানে আট জোড়ার দামে টোটাল দশ জোড়া আপনারা নিতে পারবেন বাইরের কাছ থেকে।
হ্যাঁ, নিতে পারবে।
সম্মানিত দর্শক, খুব চমৎকার এক জোড়া মুখী কবুতর আমরা দেখতে পারতেছি। কালারটা দেখেন, আর্মি কালার না?
এটা আর্মি কালার। হ্যাঁ, একদম ইউনিক কালার।
আচ্ছা, এই যে সামনেরটা হচ্ছে, বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ
কালারটা একটা ইউনিক কালার দেখতে পারতেছেন। এটা বয়স রানিং ভাই না?
হ্যাঁ হ্যাঁ, দামাদামি নেই, এটা একদম পনেরোশো, কোনো দামাদামি সুযোগ নেই, ফাইনাল, একদম লাস্ট পনেরোশো টাকা।
ডিম বাচ্চা করা। ছোট করে দামটা বলেন তো ভাই। একদম কত থাকবো ভাইয়া? ফাইনাল লাস্ট প্রাইস পনেরোশো টাকায় ফাইনাল নাকি?
হ্যাঁ
একদম থাকবে পনেরোশো টাকা। এই কালারটা একটা ইউনিক কালার, মুখিত অ্যাভেলেবেলই আছে, কিন্তু কালারটা হলো একদম ইউনিক।
হ্যাঁ, একদম পুরোই দুটোই জেট,
জি, আর কালারটা দেখতে পারতেছেন, আর্মি কালার বললেন ভাই। মাত্র পনেরোশো টাকায় রানিং এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো সম্মানিত দর্শক, কালারিং গোল্লা দেখতে পারতেছি, খুব চমৎকার একটা জোড়া, অনেক বড় সড়ো সাইজের দেখতে পারতেছেন। নটটা খুবই ব্যস্ত ডাকাডাকিতে। এই হচ্ছে মাদি। আর এটা কি রানিং জোড়া ভাই? যে ভাই মাস্টার পেয়ার না?
একদম মাস্টার পেয়ার।
এটা একটা মাস্টার পেয়ার। আর এটা সিঙ্গেল একটা জোড়া, যদি কারো কেউ নেন তাহলে সিঙ্গেল দামটা একটু একদম থাকবে এক হাজার টাকা এই সিঙ্গেল জোড়াটা।
হ্যাঁ, একদম এক হাজার টাকা, এক হাজার টাকা। হ্যাঁ, এই যে আরেক জোড়া দিয়ে দিলাম।
আচ্ছা, আরও একটা কালারিং গোল্লা বাই দিয়ে দিছে।
হ্যাঁ
আর এটাও মাশাআল্লাহ খুব সুন্দর, একদম গররা কালার কোয়ালিটি। হ্যাঁ, তো এই জোড়াটাও রানিং না?
হ্যাঁ হ্যাঁ, একদম ফুল রানিং, এটাও সেম দাম।
এই জোড়াটাও কত থাকবো ভাইয়া? এটাও সেম দাম থাকবে এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এক হাজার টাকা।
পরে যেটা দিল এটা হলো ওই যে ব্লু কালারের ভিতরে আছে, তো এই জোড়াটাও এক হাজার টাকা থাকবে। ওই যে দুই নর একসাথে হইলে যা হয় আর কি।
হুম, এই যে আরেকটা আছে।
আর যে আরও একটা দিছে কালার, কিন্তু এটা আবার একটা ইউনিক কালার, এটা আবার ওপাল বার। হ্যাঁ, কিন্তু এটাও কিন্তু গোল্লা কবুতরই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে ভাই দিয়ে দিছে।
তো এই যে পরে ভাই দিয়ে দিস দাম পাইলাম, পরে যে একদম ইউনিক কালার দিলেন, এই জোড়াটা এই জোড়াটা এই জোড়াটা পনেরোশো।
হুম হ্যাঁ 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 ওটা ওটা একদম পনেরোশো।
আচ্ছা, তাই পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, মোটে তিন জোড়ার দাম পঁয়ত্রিশশো টাকা। কেউ তিন জোড়া একসাথে নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা।
জি, তাহলে একদম থাকবে তিন হাজার টাকা। তো এই তিন জোড়া কালারিং গোল্লা মাত্র তিন হাজার টাকায় নিতে পারবেন, এক হাজার টাকা পার জোড়া হিসাবে পড়তেছে। ভালো লাগলে যোগাযোগ করবেন দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এক হাজার টাকায় চমৎকার গোল্লার জোড়াগুলা, কালারিং গোল্লা দেখতেই পারতেছেন। আর কবুতর একসাথে বেশি রাখলে যা হয় ঝগড়াঝাটি করে।
হুম, ওটা করবেই ভাই।
হ্যাঁ দেখেন আসলে দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এক জোড়া গিরিবাজ দেখতে পারতেছি, খুব চমৎকার। ভাই কি গিরিবাজ বলে এটারে?
এটা লাল পাত্তি।
লাল পাত্তি বলে না?
হ্যাঁ,
লাল পাত্তি গিরিবাজ কবুতর, ডানেরটা মাদি বামেরটা নর।
নর,
আচ্ছা, অসাধারণ সুন্দর দেখতে, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
একদম মাস্টার পেয়ার,
ছোট করে দামটা বলবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
একদম বাইশশো টাকা।
লাস্ট প্রাইস কত রাখবেন ভাই?
আজকে দুই হাজার টাকা দিয়ে দিলাম, আঠারোশো দিয়ে দিলাম জান।
ফাইনাল কি এইটাই থাকবে? একদম থাকবে মাত্র আঠারোশো টাকায় এই লাল পাত্তি গিরিবাজের জোড়াটা। খুব ইউনিক একটা কালেকশন, আশা করি দর্শক যে হাই ফ্লায়ার কবুতর, জি ওরাওরি লাইনের কবুতর, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
হুম, এটা হাই ফ্লায়ার, যে কেউ উড়াইতে পারবে,
কালারটা একটু খেয়াল রাখেন আপনারা, হ্যাঁ দুইটা একদম সেম টু সেম কালারের ভিতরে আছে।
একদম রেয়ার কালেকশন।
ফাইনাল একদম থাকবে আঠারোশো টাকা।
হুম
দর্শক ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছি আমরা আরও এক জোড়া গিরিবাজ কবুতর আছে। এটা কি গিরিবাজ বলে ভাই?
ভাই, এটা হাই ফ্লায়ার, আপনি ওই চোখটা দেখান, খালি এই যে নরের চোখটা দেখান, দর্শক পাগল হয়ে যাবো গা।
জি জি, এটা একটু জুম করে দেখাই। নর্মালি দুইটারই আপনারা চোখ শেপটা দেখতে পারতেছেন।
চোখটা দেখছেন নরের?
হ্যাঁ, এটার গলা হচ্ছে আবার সবুজ।
এটা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু এই চোখের জন্যই বিখ্যাত,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এই গিরিবাজটা কি রানিং?
একদম মাস্টার পেয়ার।
আচ্ছা, এই গিরিবাজটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ, এটাই লাস্ট থাকবে।
লাস্ট কি এটাই থাকবে ভাইয়া? এটাই লাস্ট থাকবে, একদম পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা,
ভালো লাগলে আপনারা এই চমৎকার গিরিবাজটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখার মতো সুন্দর এক জোড়া গিরিবাজ। আসলে কবুতরের কালার আর কোয়ালিটি বা নামের শেষ নাই।
শেষ নেই। হ্যাঁ
হ্যাঁ, অসাধারণ সুন্দর সুন্দর কবুতর, যার যেগুলা পছন্দ হয় অবশ্যই নেবেন ভাইয়ের কাছ থেকে। আছেন ভাই?
ভাই, এটা কোকার বেবি।
কোকা কবুতরের বাচ্চা, বাসিরাজ ককার বা বেবি না?
হ্যাঁ, বাসিরাজ কোকার বেবি। হ্যাঁ, একদম জিরো পরে বাচ্চা।
আচ্ছা, বা জিরো পরের বাচ্চা,
এটা পোষ মানাইতে পারবো, উড়াইতে পারবো, মানে এই কারণে এই পেয়ারটা একদম মানে ছোট থেকে যারা মানে হ্যাঁ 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 এটা দামাদামি না, এটা আজকে ফ্রি আছে দর্শকের জন্য।
মানে এই বয়সে ট্যাম করার সময়। যাই হোক, দাম চাচ্ছেন কত ভাই? আচ্ছা আচ্ছা, দর্শকের জন্য এই ককার বাচ্চাগুলা ফ্রি।
সর্বপ্রথম যিনি সর্বপ্রথম পাঁচ হাজার টাকা যিনি অর্ডার করবে তার জন্য এটা বিনামূল্যে থাকবে একবারে।
জি আচ্ছা, পাঁচ হাজার।
আর যদি কেউ ফ্রি না নেয়, এটা দামাদামি সুযোগ নেই, একদম বারোশো টাকা,
হুম আচ্ছা, গিফট হিসাবে যদি না নেন সেক্ষেত্রে কিনা নিতে চাইলে এই ককার জোড়াটা থাকবে বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
আর পাঁচ হাজার টাকার কবুতর কি
কেউ সর্বপ্রথম একটা ব্যক্তি পাইব যদি বারো হাজার টাকা অর্ডার, পাঁচ হাজার টাকা অর্ডার করে, এই জোড়াটা বিনামূল্যে থাকবে তার জন্য।
পাঁচ। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা কিছু গোল্লা কবুতর দেখাচ্ছি আপনাদের, দেখাবো এখন। দেখতে পারতেছেন গোল্লা কবুতর খুব চঞ্চল হয়, ছোটাছুটি করতেছে, দেখতে পারতেছেন। তো এখানে দুইটা আছে ভাই, আরও দিয়ে দিলেন, এক জোড়া দিয়ে দিছে এখানে।
হ্যাঁ, আর এক পেয়ার আছে।
তবে এখানে গিরিবাজ এবং গিরিবাজই তো, তাই না ভাই? পরেরটা দিছে ভাই গিরিবাজ।
হ্যাঁ,
তো এই চারটা একসাথে দেখতে পারতেছেন, আরও একটা গোল্লা আছে এখানে, মোট হলো পাঁচটা।
এই যে আরেকটা আছে গোল্লা। হুম,
এই যে পাঁচটা দেখতে পারতেছেন। তো পাঁচটার পরেও আরও আছে, আরও ভাই দিচ্ছে, আরও এক জোড়া এটা দিছে, গোল্লা দিতেছে।
এই যে আর এক জোড়া আছে, ওটারও জোড়া দিতেছি, ওটা একটা দেওয়া আছে।
তাহলে পাঁচ আর দুই সাত পিস দেওয়া হইলো এখানে।
হ্যাঁ, মোটা আট পিস আছে।
ভাই কি করতে আছে, মোট আট পিস।
এই যে এটা জোড়া, এটি সবটি জোড়া জোড়া, হ্যাঁ
আচ্ছা এই ধরেন, এটা ধরেন। আচ্ছা এখানে মোট আট পিস কবুতর দেওয়া আছে, চার জোড়া গোল্লা কবুতর হিসাবে আপনারা ধরে নিতে পারেন।
চার জোড়া। হ্যাঁ
আচ্ছা আমি ভাইয়ের কাছে জানতে চাবো যে একসাথে এতগুলো কবুতর দিচ্ছেন, রিজন রিজনটা কি, কি কারণে বলেন?
হ্যাঁ, এটা আজকে দর্শকের জন্য একদম বিনামূল্যে,
আজকে দর্শকরা পাবে বিনামূল্যে কবুতরগুলো।
বিনামূল্যে, কিন্তু এক ব্যক্তি পাবে না।
জি
মানে যে কোনো কবিতর যিনি দশ হাজার টাকা অর্ডার করবে তার জন্য চার পেয়ার, মানে দুই পেয়ার, মানে চার পিস।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা,
আর যে আরেক ব্যক্তি আট হাজার টাকা অর্ডার করবে তার জন্য দুই জোড়া,
মানে একজন দশ হাজার টাকার অর্ডার করলে পাবেন দুই জোড়া এখান থেকে গিফট।
দুই জোড়া পাবে। এখান থেকে যে কোনো দুই জোড়া নিতে হবে তার চয়েস অনুযায়ী।
আর আচ্ছা আরেকজন যদি দশ হাজার টাকার অর্ডার করেন আট হাজার টাকার, মানে আট হাজার আট হাজার না দশ হাজার আট হাজার, আট হাজার করে অর্ডার করলে দুই জোড়া করে কবুতর গিফট হিসাবে এখান থেকে নিতে পারবেন আপনারা ফ্রি।
আর জন্য আট হাজার টাকা যে কোনো দুই পেয়ার। হ্যাঁ, আচ্ছা আট হাজার করে দিয়ে দিলাম, একদম নিতে পারবে।
এটা এটা কোনো টাকা ধরা হয় না বা এটা গিফট হিসাবে আপনাদের জন্য থাকছে।
না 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 না, আর যিনি অর্ডারটা করবে তার সাথে ডেলিভারিটা ফ্রি থাকবে।
আচ্ছা আর ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি হিসাবে থাকবে। তো আশা করি দর্শক এই অফারগুলো আপনারা সংগ্রহ করে নেবেন, কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।